পৃথিবী সৃষ্টির আদিকাল থেকে মানুষ বংশ বিস্তারের মাধ্যমে এই পৃথিবীর জনসংখ্যা বাড়িয়ে চলেছে। আজকে ঠিক এই মুহূর্তে পৃথিবীর জনসংখ্যা প্রায় ৮১৯ কোটি। চলুন আজকে জেনে আসব সবচেয়ে জনবহুল প্রথম ১০টি দেশের নাম এবং তাদের সংক্ষিপ্ত পরিচিতি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, টপারস টেন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। www.worldometers.info এর তথ্য মতে সবচেয়ে জনবহুল ১০টি দেশের তালিকাটি আমরা শুরু করব দশম দেশ দিয়ে। আমাদের এই তালিকায় দশম দেশটি হল আফ্রিকার দেশ ইথিওপিয়া। ইথিওপিয়ার মোট জনসংখ্যা প্রায় ১৩ কোটি ১২ লক্ষ, ১১,১২,০০০ বর্গ কিলোমিটার এরিয়ার দেশ। ইথিওপিয়াতে বছরে জন্মের হার প্রতি হাজারে ৩২ জন আর জনসংখ্যার ঘনত্ব ১৩২ জন প্রতি বর্গ কিলোমিটারে। ইথিওপিয়ার জনসংখ্যার গড় আয়ু ৬৭.৬ বছর। ইথিওপিয়ার প্রধান ভাষা হল অরোমো। এই ভাষায় ৩৩.৮% জনগণ কথা বলেন। আমহারিক ভাষায় ২৯.৩%। এছাড়াও সোমালি, টিগ্রিনিয়া, সিদামো, ওলাআত্থা ইত্যাদি ভাষাও ইথিওপিয়াতে প্রচলিত। ক্রিশ্চিয়ানিটি ইথিওপিয়ার প্রধান ধর্ম। ৬৭.৩% জনগণ ক্রিশ্চিয়ান। এরপরেই আছে ইসলাম। প্রায় ৩১.৩% জনগণ ইসলাম ধর্মের অনুসারী। তালিকায় এর পরের জায়গাটি দখল করে আছে পৃথিবীর সর্ববৃহৎ দেশ রাশিয়া। রাশিয়ার মোট আয়তন ১,৭০,৯৮,২৪২ বর্গ কিলোমিটার। মোট জনসংখ্যা প্রায় ১৪ কোটি ৪৬ লক্ষ। রাশিয়ায় প্রতি বর্গ কিলোমিটারে মাত্র ৯ জন লোক বসবাস করেন। রাশিয়ার জনগণের গড় আয়ু ৭০.০৬ বছর। ৮১% জনগণ রাশিয়ান ভাষায় কথা বলেন। এর বাইরে ইউক্রেনিয়ান, তাতার, সার্কাসিয়ান, চুভাস, বাশির ও চেচেন ভাষায় কিছু মানুষ কথা বলে। তালিকায় ৮ নম্বরে অবস্থান করছে দক্ষিণ এশিয়ার দেশ বাংলাদেশ। মাত্র ১,৪৭,৫৯৮ বর্গ কিলোমিটার এলাকা নিয়ে এই ডকুমেন্টারি তৈরি করার সময় বাংলাদেশের জনসংখ্যা প্রায় ১৭ কোটি ৪১ লক্ষ ২৩ হাজার। অত্যন্ত জনবহুল দেশ হিসেবে পৃথিবীতে বাংলাদেশের পরিচিতি উপরের সারিতেই। সারা পৃথিবীর মোট জনসংখ্যার প্রায় ২.১৩% লোক বাংলাদেশে বসবাস করে। জনসংখ্যা বসবাসের ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে প্রায় ১,৩৩৩ জন। মাত্র ৪২% লোক শহরে বসবাস করেন। জনসংখ্যার গড় আয়ু ৭৪.৯৩ বছর, যা নারীদের ক্ষেত্রে ৭৬.৭১ বছর আর পুরুষের ক্ষেত্রে ৭৩.৩ বছর। জনসংখ্যার মাঝে পুরুষ ৮৩.৯১ মিলিয়ন এবং নারী ৮৭.০৯ মিলিয়ন। বাংলাদেশের প্রধান ধর্ম হল ইসলাম। মূলত সুন্নি ইসলামী অনুসারীদের সংখ্যা এখানে বেশি। ৯১.৩% জনগণ মুসলিম, ৭.৯৫% হিন্দু বা সনাতনী, ০.৬২% বৌদ্ধ, ০.৩০% ক্রিশ্চিয়ান এবং ০.১২% অন্যান্য ধর্মের অনুসারী। বাংলাদেশের প্রধান ভাষা হল বাংলা। ৯৯% জনগণ বাংলায় কথা বলে। এর বাইরে প্রায় ৪৫টি আদিবাসী তাদের ৩০টি আলাদা আলাদা ভাষায় নিজেদের মাঝে কথা বলেন। আদিবাসীদের মধ্যে আছে চাকমা, মারমা, মগ, মুরং, আসামিজ, বার্মিজ, আরাকানিজ, বিষ্ণুপুরিয়া ইত্যাদি ভাষাভাষী লোকজনও দেখা যায় বাংলাদেশে। তালিকায় ৭ নম্বরে অবস্থান করছে ফুটবলের দেশ বলে খ্যাত ব্রাজিল। ব্রাজিলের মোট আয়তন ৮৫,১৪,২১৫ বর্গ কিলোমিটার এবং মোট জনসংখ্যা প্রায় ২১ কোটি ২২ লক্ষ। ব্রাজিলের জনসংখ্যা ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে মাত্র ২৫ জন। এখানে ধর্মীয়ভাবে ক্রিশ্চিয়ানিটি প্রধান। ব্রাজিলের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হল পর্তুগিজ। ৯৯.৯% লোকই পর্তুগিজ ভাষায় কথা। আমাদের তালিকায় ৬ নম্বরে অবস্থান করছে আফ্রিকার দেশ নাইজেরিয়া। নাইজেরিয়ার মোট জনসংখ্যা প্রায় ২৩ কোটি ৪০ লক্ষ এবং মোট আয়তন ৯,২৩,৭৬৮ বর্গ কিলোমিটার। জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে ২৫৫ জন। নাইজেরিয়ার জন্মহার ৩৫.৬৮ প্রতি হাজার। নাইজেরিয়ার প্রধান ভাষা হল হাউসা। নাইজেরিয়া ইসলামী ধর্মের অনুসারী প্রায় ৫৩.৫%। এর বাইরে ৪৫% জনগণ খ্রিস্টান ধর্মের অনুসারী। তালিকায় ৫ নম্বরে অবস্থান করছে দক্ষিণ এশিয়ার আরেকটি দেশ পাকিস্তান। ৭,৭০,৮৮০ বর্গ কিলোমিটার আয়তনের দেশ পাকিস্তানের বর্তমান জনসংখ্যা প্রায় ২৫ কোটি ২৩ লক্ষ ৫৩ হাজার। প্রতি বর্গ কিলোমিটারে এখানে প্রায় ৩২৬ জন বসবাস করেন। পাকিস্তানের জনগণের গড় আয়ু ৬৭.৮০ বছর। পাকিস্তানের প্রধান ভাষা হল পাঞ্জাবি। আনুমানিক ৩৬.৯৮% পাঞ্জাবি ভাষায় কথা বলেন। এছাড়া পশতু ভাষায় ১৮.১৫%, সিন্ধি ভাষায় ১৪.৩১%, সুরাইকি ভাষায় ১২%, উর্দুতে ৯.২৫%, বেলুচি ভাষায় ৩.৩৮%, হিন্দকো ভাষায় ২.৩২% এবং ব্রাহুই ভাষায় ১.১৬% লোক কথা বলে থাকেন। পাকিস্তানের ৯৬% জনগণই ইসলাম ধর্মের অনুসারী। এদের মধ্যে প্রায় সবাই সুন্নি মুসলিম, ২.৪১% হিন্দু এবং ১.৩৯% খ্রিস্টান ধর্মের অনুসারী। তালিকায় ৪ নম্বর অবস্থান করছে ইন্দোনেশিয়া। ১৯,০৪,৫৬৯ বর্গ কিলোমিটার আয়তনের দেশ ইন্দোনেশিয়ার মোট জনসংখ্যা ২৮ কোটি ৪১ লক্ষ। প্রতি বর্গ কিলোমিটারে ১৫৬ জন লোক বসবাস করেন। ইন্দোনেশিয়ার মানুষের গড় আয়ু ৭১.২৯ বছর। ইন্দোনেশিয়ার ৮৭.০৬% জনগণই ইসলাম ধর্মের অনুসারী। এছাড়া ১০.৪৭% খ্রিস্টান, ১.৬৮% হিন্দু, ০.৭১% বৌদ্ধ এবং ০.৩% কনফুসিয়ান ধর্মের অনুসারী। প্রায় ৯৪% জনগণই ইন্দোনেশিয়ান ভাষায় কথা বলেন। এর বাইরে জাভানিজ ভাষায় প্রায় ৩০%, সুন্দানিজ ভাষায় ১৯% লোক কথা বলেন। এছাড়াও মাদিরিসি, ইংরেজি ভাষার প্রচলনও ইন্দোনেশিয়াতে দেখা যায়। তালিকায় ৩ নম্বরে অবস্থান করছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা। ৯৮,৩৩,৫২০ বর্গ কিলোমিটার আয়তনের দেশ আমেরিকার বর্তমান জনসংখ্যা প্রায় ৩৪ কোটি ৫৯ লক্ষ ৩৯ হাজার। জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে ৩৮ জন এবং জনগণের গড় আয়ু ৭৯.৪৬ বছর। আমেরিকার প্রধান ভাষা হল ইংরেজি। আনুমানিক ৭৭.৫% জনগণ ইংরেজিতে কথা বলেন। বাকিদের মধ্যে স্প্যানিশ ভাষায় ১৩.৭%, চাইনিজ ভাষায় ৫.২% এবং টোগালগ ভাষায় ২.৫% লোক কথা বলেন। আমেরিকানরা মূলত খ্রিস্টান ধর্মাবলম্বী। ৭৭% জনগণ খ্রিস্টান ধর্মের অনুসারী। এর মধ্যে হোয়াইট খ্রিস্টান আছে ৪২ এবং কালার খ্রিস্টান আছে ২৫%। ৬% হল অন্য রিলিজিয়নের জনগণ। ২৭% জনগণের মধ্যে রিলিজিয়াস ভিউ আনআইডেন্টিফাইড। আমাদের তালিকায় ২ নম্বরে আছে এশিয়ার আরেকটি দেশ পিপলস রিপাবলিক অফ চায়না। চায়নার বর্তমান জনসংখ্যা প্রায় ১৪১ কোটি ৮৪ লক্ষ এবং দেশটির মোট আয়তন ৯০,৬০,০০০ বর্গ কিলোমিটার। এখানে প্রতি বর্গ কিলোমিটারে ১৫১ জন লোক বসবাস করেন। চায়নার জনগণের গড় আয়ু ৭৮.০২ বছর। চায়নার অফিসিয়াল ভাষা হল ম্যান্ডারিন। ৭১.৫% চাইনিজ জনগণ ম্যান্ডারিন ভাষায় কথা বলেন। এছাড়া উই ভাষায় ৮.৫%, ইউই ভাষায় ৫%, মিন ভাষায় ৪.১%, জিয়াং ভাষায় ৪.৮%, হাক্কা ভাষায় ৩.৭% এবং জ্ঞান ভাষায় ২.৪% জনগণ কথা বলেন। চায়না জুড়ে ধর্মহীন মানুষের সংখ্যা বেশি। ৫২.২% জনগণ এখানে এথিস্ট বা নাস্তিক বা ধর্মে বিশ্বাস করে না। বৌদ্ধ ধর্মের অনুসারী ১৮.২%, খ্রিস্টিয়ান ৫.১%, ইসলাম ১.৮% এবং ফোক রিলিজিয়নে ২১.৯% লোক বিশ্বাসী। আমাদের তালিকায় ১ নম্বরে আছে ভারত। এপ্রিল ২০২৩-এর আগে ভারত পৃথিবীর দ্বিতীয় জনবহুল দেশ ছিল। চায়না ছিল ১ নম্বরে। জনসংখ্যা বৃদ্ধিতে চায়নার কিছু নীতিগ্রহণ এবং সে নীতিগুলোর সফল বাস্তবায়নের ফলে চায়নায় জনসংখ্যা বৃদ্ধি কয়েক বছর ধরে কমে আসছিল। পাশাপাশি অত্যধিক জনসংখ্যা বৃদ্ধি হারের কারণে এপ্রিল ২০২৩-এর পর চায়নাকে ছাড়িয়ে যায় ভারত। বর্তমানে ভারতের জনসংখ্যা প্রায় ১৪৫ কোটি ৪৫ লক্ষ এবং দেশটির আয়তন ৩২,৮৭,২৬৩ বর্গ কিলোমিটার। ভারতে প্রতি বর্গ কিলোমিটারে ৪৮৮ জন লোক বসবাস করেন। ভারতের জনগণের গড় আয়ু ৭২.২ বছর। ধর্মীয়ভাবে ভারত হিন্দু অধ্যুষিত এলাকা। ৭২.৫% লোক এখানে হিন্দু ধর্মের অনুসারী। ১৪.৫% মুসলিম, খ্রিস্টিয়ান ৪.৯%, শিখ ১.৮%। ভারত যেহেতু প্রদেশভিত্তিক দেশ, কাজে প্রতিটি প্রদেশেরই আলাদা ভাষা এবং সংস্কৃতি বিদ্যমান। প্রায় ৪৩.৬৩% লোক হিন্দিতে কথা বলে। ইংরেজি এখানে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে ব্যবহার করা হয়। বাকি ভাষাগুলোর মধ্যে বাংলা ৮.৩০%, মারাঠি ভাষায় ৬.৮৩%, তেলুগু ভাষায় ৬.৭০%, তামিল ভাষায় ৫.৭০%, গুজরাটি ভাষায় ৪.৫৮%, উর্দুতে ৪.১৯%, কান্নাডা ভাষায় ৪.১৯%, ওড়িয়া ভাষায় ৩.১০% এবং মালায়াম ভাষায় ২.৮৮% লোক কথা বলে থাকেন।